বাণিজ্যিকভাবে এবং পারিবারিকভাবে ব্যবহার করা যাবে এই ধরনের একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার। কোনো ভাই বিদেশ থেকে আসছেন, বেকার অবস্থায় বসে আছেন, তাদেরকে অনুরোধ করবো এই গাড়িটা নিয়ে আপনি নিজে ড্রাইভ করেন। মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনশাল্লাহ আপনার ইনকাম হবে। গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছি, ফগ লাইট পেয়ে যাচ্ছি। গ্রিলটা দেখেন, চমৎকার একটা গ্রিল, নিকেল গ্রিল। এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার সতেরোতে। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। চমৎকার দেখেন ব্যাকলাইটগুলো অরিজিনাল ব্যাকলাইট। এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি, পিছনের গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, স্টিকার আছে, ব্যাক উইপার আছে, চমৎকার একটা স্পয়লার আছে।
স্টিকার দেওয়া আছে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে ভাই বাণিজ্যিকভাবে এবং পারিবারিকভাবে ব্যবহার করা যাবে এই ধরনের একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার। কোনো ভাই বিদেশ থেকে আসছেন, বেকার অবস্থায় বসে আছেন, তাদেরকে অনুরোধ করবো এই গাড়িটা নিয়ে আপনি নিজে ড্রাইভ করেন। মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনশাল্লাহ আপনার ইনকাম হবে।
ভাই সামনের অবস্থা কেমন আছে?
সামনের অবস্থা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছি, ফগ লাইট পেয়ে যাচ্ছি। গ্রিলটা দেখেন, চমৎকার একটা গ্রিল, নিকেল গ্রিল। এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার সতেরোতে। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। অবিশ্বাস্য হলেও সত্য, চৌচল্লিশ হাজার কিলোমিটার রানিং অবস্থায় গাড়িটা আমি পেয়েছি, জাপান বাংলাদেশ মিলিয়ে।
জাপান বাংলাদেশ মিলিয়ে
সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
হিট সেন্সর আছে দেখা যাচ্ছে।
জি, ডবল পাওয়ার রিট্রেক মিরর, মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট আছে।
চাকা ভাই কত ইঞ্চ যাবে?
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে,
সম্পূর্ণ টিন বডি,
সম্পূর্ণ টিন বডি।
ভিতরে হচ্ছে ব্ল্যাক।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক, এসিটা হচ্ছে টাচ। এটা হচ্ছে জি গ্রেডের গাড়ি,
আচ্ছা, জি গ্রেড এই গাড়ি, এসি টাচ পাবে।
এসিটা আমরা টাচ পেয়ে যাব।
ডোরটাও ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে,
হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল ভাঁজগুলো সেভাবে আছে।
সিলিংটাও ফ্রেশ,
সিলিংটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ,
পিছনের চাকা same condition,
same condition. চমৎকার দেখেন ব্যাকলাইটগুলো অরিজিনাল ব্যাকলাইট। এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি, পিছনের গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, স্টিকার আছে, ব্যাক উইপার আছে, চমৎকার একটা স্পয়লার আছে,
স্টিকার দেওয়া আছে। যেহেতু জি গ্রেডে পিছনে ওয়াইপার থাকবে।
জি পিছনে ওয়াইপার থাকবে। গাড়িটা সিএনজি করা আছে,
আচ্ছা, এই দেখেন লাইটগুলো অরিজিনাল, কয়টু লেখা আছে, তাও তো পিছনে অনেক স্পেস পাবে লাগেজ।
অনেক স্পেস, অনেক স্পেস। এই ফিল্ডার গাড়ি সেজন্য যারা উবার বা রেন্টেকারে চালান তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশনের গাড়ি। গাড়িটা হচ্ছে ফোর স্টারের গাড়ি।
এই যে দেখেন ফোর স্টার। এ পাশে ডোরের অবস্থা কেমন আছে?
আলহামদুলিল্লাহ চারটা ডোরই ফ্রেশ কন্ডিশনে আছে। চারটা ডোর না শুধু, অল ওভার গাড়িটাই ফ্রেশ কন্ডিশনে আছে।
এ পাশে দেখেন চাকার অবস্থাও অনেক বেটার।
এই সুইচগুলো দেখেন।
গাড়িটা কিন্তু সিট কভারিং করা নাই,
আচ্ছা, সিট কভার ইনস্টল করা নাই। মাইলেজ দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ হাজার, জি গ্রেডের গাড়ি। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাবো আপনাদের। যে কোনো অ্যানালাইসিস সেন্টারে কিন্তু এই গাড়িটা আপনারা চেক করে নিতে পারবেন। গ্লাসে কিন্তু হিট সেন্সরও আছে ইনস্টল করা। এই যে দেখেন, লাইটগুলো অরিজিনাল পাবেন।
এই দেখেন।
বা ইঞ্জিনের অবস্থা কেমন আছে?
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোনো ধরনের হিটিং ইস্যু নেই গাড়িতে। গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
সম্পূর্ণ টিন বডি,
জাপানি স্টিকারগুলো দেখেন, বেশি ব্যবহার হলে কিন্তু এগুলা থাকতো না,
নষ্ট হয়ে যেত।
নষ্ট হয়ে যেত।
ফিল্ডার,
গাড়িটা ছাব্বিশ সাল সাতাশ সাল আমরা কাগজ পেয়ে যাব, ছাব্বিশ সাল ট্যাক্স পাবো, সাতাশ সাল পর্যন্ত ফিটনেস পাবো।
এটা ভাই প্রাইসটা কত যাচ্ছে?
গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সতেরো। গাড়িটা সিএনজি করা আছে, তেল এবং সিএনজি দুভাবে চলবে। এটার প্রাইস হলো সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।